এই আসছে ফাগুন লাগছে দমে হয়, ওহো আসছে ফাগুন লাগছে আর বিহা হয়, ঘরে যাব মনে যাব
তো বন্ধুরা, এলাইট মোশন অ্যাপটি ওপেন করে নেবে। ওপেন করার পর এই যে বিটমার্কটা আছে, বিটমার্কটা টাচ করে নেবে। করার পর এই যে প্রজেক্ট ফাইলটা আছে, প্রজেক্ট ফাইলটা তোমরা দেখে নেবে। পুরো গোটাটাই একদম এডিট করা আছে। গোটাটাই এডিট করার পর এই যে তোমাদের ফটোগুলো ফটোগুলো এই যে আছে ফটোগুলো ফটোগুলো টাচ করলে এই যে কালার অ্যান্ড ফিল্ডে টাচ করবে। এখানে টাচ হয়ে গেলে এই যে সাইডে পিএনজি যেটা আছে, এটা টাচ করলেই হয়ে যাবে। তোমাদের অ্যাড করে নেবে ফটোগুলো। বাকি এই যে ফটোটা কালার অ্যান্ড ফিল পিএনজিটা ছেড়ে করে নেবে। করে নেওয়ার পর সব বিট টিট ইফেক্ট সব একদম রেডি করা আছে। তোমাদের খালি বাস ফটোগুলো অ্যাড করলে হবে। অ্যাড করার পর তোমরা করবে কি, এই সাইডে যে সেটিংয়ের উপর কাছে আছে এটা টাচ করবে। টাচ করার পর এই যে এইরকম অপশান একটা চলে আসবে। এখানে হাজার আশি সেট করে নিয়ে এক্সপোর্ট অপশানে টাচ করে।